রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে রাজ্যের ক্ষমতায় এসে চালু করেছিলেন জমি সংক্রান্ত অনলাইন ওয়েবসাইট banglarbhumi Portal. আম জনতা থেকে বিনিয়োগকারী সবাই জমি সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে এই পোর্টালের ওপর নির্ভর করেন। জমির পর্চা সার্চিং বা ডাউনলোড করতে, জমির দাগের তথ্য জানতে, এমনকি জমির খাজনা জমা করা থেকে শুরু করে জমির চরিত্র পরিবর্তন করা বা মিউটেশনের আবেদন সবই এখন করা যায় এই পোর্টালের মাধ্যমে। তবে বর্তমানে সরকারি এই পোর্টালের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে লোক ঠকানোর ফাঁদ পেতেছে কিছু অসাধু চক্র। তাদের কারসাজিতে সাধারণ মানুষের মধ্যে জমির তথ্য নিয়ে বিভ্রান্তি বাড়ছে। banglarbhumi একই নাম দিয়ে চালু করা হয়েছে বেশ কিছু বেসরকারি অ্যাপ। সেখানে জমি সংক্রান্ত তথ্য তলাশের সুবিধা রয়েছে বলে দাবি করা হয়। মোটা টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে সেসব তথ্য। কিন্তু এভাবে পাওয়া তথ্যের সাথে বিস্তর ফারাক রয়েছে সরকারি পোর্টালের তথ্যের। এই অবস্থায় বেসরকারি অ্যাপগুলির বৈধতা এবং খোলা বাজারে তা কিভাবে চালু আছে তা নিয়েই প্রশ্ন তুলেছেন রাজ্যের প্রশাসনিক কর্তারাই। banglarbhumi নামে অন্তত চারটি মোবাইল অ্যাপ চলছে বলে জানা গিয়েছে। ল্যান্ড রেকর্ডস নামেও একটি অ্যাপ চালু রয়েছে। এই মোবাইল অ্যাপগুলি যে রাজ্য সরকারের নয় সে বিষয়ে মানুষকে অবগত করানোর প্রয়োজন রয়েছে বলে মনে করেছেন রাজ্যের শীর্ষ আধিকারিকরা। banglarbhumi Portal ছাড়াও জমি সংক্রান্ত তথ্যের জন্য জমির তথ্য নামে রাজ্য সরকারের একটি মোবাইল অ্যাপ রয়েছে। সংশ্লিষ্ট এক বিশেষজ্ঞ জানিয়েছেন, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা ই ভূচিত্র সফটওয়্যার ব্যবহার করে কাজ করেন। এর সঙ্গে সংযুক্ত রয়েছে banglarbhumi Portal এবং জমির তথ্য মোবাইল অ্যাপটি। ফলে আধিকারিকরা ই ভূচিত্র ব্যবহার করে তথ্য ভাণ্ডারে কোনো পরিবর্তন করলে তা সঙ্গে সঙ্গে আপডেট হয়ে যায় সরকারি পোর্টালে। একই নামে চলা বেসরকারি অ্যাপগুলিতে যা কোনোভাবেই সম্ভব নয়। ফলে পুরানো বা মন গড়া তথ্যই দেয়া হচ্ছে বেসরকারি মোবাইল অ্যাপগুলি থেকে। এক আধিকারিক জানান, কয়েক মাস আগে এক ব্যক্তি এমনই একটি বেসরকারি অ্যাপের তথ্য এনে দাবি করেন তার জমির তথ্যে ভুল রয়েছে, অথচ সরকারি পোর্টালে তার জমির পাশে যে বিবরণী দেয়া রয়েছে সেখানে কোনো গরমিল পাননি তিনি। অর্থাৎ কোনো কারণ ছাড়াই তাকে হয়রানির শিকার হতে হয়েছে। সম্প্রতি এমনই একটি ভুয়ো অ্যাপের তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ করা হয় এই বলে যে দুটি জমির তথ্য বদলে ফেলা হয়েছে। যাবতীয় নথি খতিয়ে দেখে সেই অভিযোগও ভিত্তিহীন বলে জানতে পেরেছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। কয়েকজন আধিকারিকের কাছে এমনও খবর আছে যে এই ধরনের মোবাইল অ্যাপের ভুলভাল তথ্য কাজে লাগিয়ে জমির মালিকের কাছ থেকে টাকা হাতানোর চেষ্টা চালাচ্ছে এই অসাধু চক্র। জমির নথিতে ভুল আছে শুনলেই সাধারণ ছাপোষা মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ে। সেই সুযোগকেই কাজে লাগিয়ে নথিপত্র ঠিক করে দেওয়ার টোপ দিয়ে জমির মালিকের কাছ থেকে টাকা হাতানোর ব্যবস্থা করছে চক্রের পাণ্ডারা। তাই জায়গা জমির তথ্য জানতে বা যাচাই করতে একমাত্র সরকারি পোর্টালের তথ্যের উপরই নির্ভর করতে পরামর্শ দিচ্ছেন প্রশাসনের কর্তারা। রাজ্য সরকারের একমাত্র অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক হল banglarbhumi dot gov dot in. এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। রাজ্যের আম জনতার সমস্যা ও তার সমাধানের উদ্দেশ্যে এই সমস্ত বেসরকারি ও ভুয়ো মোবাইল অ্যাপের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ করা যায় কিনা তাও বিবেচনা করা হবে বলে জানিয়েছেন রাজ্য প্রশাসনের এক শীর্ষকর্তা। তাই আপনারা সর্বদা সজাগ থাকুন, সতর্ক থাকুন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।